Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Mohun Bagan super giant versus Hyderabad F C ম্যাচটি নিয়ে, যে ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে আগামীকাল। তো এই ম্যাচের প্রিভিউ নিয়ে আলোচনা করব, mohunbagan এর লাইন আপ ফরমেশন কেমন হতে পারে, নতুন ফরমেশনে যেতে পারে mohunbagan, তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। পাশাপাশি বেশ কিছু আপডেট রয়েছে সেগুলোও তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ইস্ট বেঙ্গলের একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে। তো তোমরা জানো ডার্বি ম্যাচে নাওরেম মহেশ সিং তিনি কিন্তু চোট পেয়েছিল এবং তারপরে স্ট্রেচারে করে মাঠ ছাড়ে। তবে খুশির খবর এটাই হচ্ছে নাওরেম মহেশ সিং তিনি কিন্তু খুব ভালোভাবে অনুশীলন করছে। সম্ভবত নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচে নাওরেম মহেশকে ইস্ট বেঙ্গলের হয়ে খেলতে দেখা যাবে। তো এটা কিন্তু খুবই ভালো একটা সুখবর ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য। পাশাপাশি নতুন সাইনিং ভিক্টর ভাস্কেজ তিনিও কিন্তু খুব চনমনে মেজাজে অনুশীলন করছেন। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচে যে কোনো মূল্যে জয় পেতে চাইছে East Bengal head coach Carles Cuadrat. তো দেখা যাক ইস্ট বেঙ্গল কত ভালোভাবে জয় তুলে আনে এই নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে। আর এরপরে আমরা কথা বলে নেব ওড়িশা এফসির একটি ইয়ংস্টার প্লেয়ারকে নিয়ে, যার নাম কিন্তু ইসাক রালতে। আর ইসাক রালতেকে তোমরা জানো এই মুহূর্তে ওড়িশা এফসির হয়ে দুর্দান্ত পারফর্ম করছে, আর তিনি একমাত্র আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ার যিনি আইএসএলে হাজার মিনিট গেম প্লে কমপ্লিট করেছেন। তো তার জন্য অনেক শুভেচ্ছা রইল, আর খুবই ভালো একজন ইয়ং ট্যালেন্টেড প্লেয়ার। তো আশা করব পরবর্তী সময়ে অনেক ভালো পারফরমেন্স করে তিনি সামনের দিকে এগিয়ে যাবে। তো এবারে আমরা চলে আসবো আরও একটি ইম্পর্টেন্ট আপডেট নিয়ে, তো যেটা হচ্ছে ব্লু কার্ড। এতদিন তোমরা দেখেছো লাল কার্ড, হলুদ কার্ড, এরপরে কিন্তু আসতে চলেছে ফুটবলে ব্লু কার্ড। আর এই ব্লু কার্ডের কাজ হচ্ছে চলতি ম্যাচে যদি তুমি একবার ব্লু কার্ড দেখো সেক্ষেত্রে তোমাকে দশ মিনিটের জন্য বাইরে যেতে হবে এবং একই ম্যাচে দুইবার ব্লু কার্ড দেখলে তা কিন্তু লাল কার্ডে পরিণত হবে এবং তোমাকে মাঠ ছাড়তে হবে। এমনটাই কিন্তু এই ব্লু কার্ডের কাজ হতে চলেছে, আর খুব শীঘ্রই কিন্তু ফুটবলে আসতে চলেছে এই ব্লু কার্ড। তো আইএসএলেও দেখা যাবে এই ব্লু কার্ড। তো দেখা যাক ফাইনালি ব্লু কার্ড কবে আসে। আর এরপরে আমরা চলে যাব হায়দ্রাবাদ এফসি এবং mohun bagan সুপার জায়ান্ট ম্যাচটি নিয়ে। ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, এই ম্যাচে mohunbagan বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে। এছাড়াও কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু ফরমেশন পরিবর্তন করছে, কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, সব কিছু তোমাদেরকে জানিয়ে দিই। তো ফার্স্ট অফ অল জানিয়ে দিই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো Mohun Bagan super giant versus Hyderabad F C ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে আগামীকাল শনিবার, মানে দশই ফেব্রুয়ারি সন্ধ্যে সাড়ে সাতটা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে লাইভ তোমরা দেখতে পারবে। mohunbagan কিন্তু আবারও একটি হোম ম্যাচ খেলতে চলেছে।
আর যদি দুটো টিমের লিগ টেবিল অবস্থান নিয়ে কথা বলা যায়, mohun bagan সুপার জায়ান্ট এগারো ম্যাচে কুড়ি পয়েন্ট নিয়ে পাঁচ নম্বর পজিশনে রয়েছে, আর হায়দ্রাবাদ এফসি তারা কিন্তু তেরো ম্যাচে চার পয়েন্ট নিয়ে বারো নম্বর পজিশনে রয়েছে। নড়বড়ে এই হায়দ্রাবাদ এফসি দলের এগেনস্টে mohunbagan কীভাবে জয় পায় এখন এটাই দেখার। তবে হায়দ্রাবাদ এফসিকে কিন্তু খুব একটা সহজভাবে বা হালকাভাবে নিচ্ছে না কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস, পাশাপাশি কিন্তু হুগো বুমোস। তারা কিন্তু খুবই স্ট্রং টিমই মনে করছেন এই হায়দ্রাবাদ এফসি টিমকে। সুপার কাপে কিন্তু খুবই ভালো খেলতে দেখা গিয়েছে এই হায়দ্রাবাদ এফসি টিমের জুনিয়র প্লেয়ারদেরকে, তো সেক্ষেত্রে কোনোভাবেই তাদেরকে হালকাভাবে নিতে চাইছে না। তো এই হায়দ্রাবাদ এফসির এগেনস্টে mohunbagan ও কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে, যেখানে তারা পাবে না কার্ড সমস্যার কারণে দীপক তাংড়ি, আরমান্দো সাদিকু এবং চোটের কারণে ব্রেন্ডন হ্যামিল ও আনোয়ার আলী, আশিস রায়, তাদের মতো প্লেয়ারদেরকে পাচ্ছে না। তো বেশ কিছুটা সমস্যার সম্মুখীন তো হবে। তো দেখা যাক, হায়দ্রাবাদ এফসি টিমটার বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো নয়, তাদের এগেনস্টে অবশ্যই জয় চাই। তবে খুব একটা হালকাভাবে না নেওয়াই কিন্তু কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস খুবই জোর কদমে অনুশীলন করছে জয়ের রাস্তায় ফিরতে। তো দেখা যাক mohunbagan অবশেষে জয় পায় কিনা চার ম্যাচ পর। আইএসএলে কিন্তু চার ম্যাচ পর পর জয় পায়নি, তিনটে ম্যাচ হেরেছে ফার্স্ট লেগে এবং সেকেন্ড লেগ শুরু হতেই ডার্বি ম্যাচে ড্র করেছে। তো অবশ্যই এই ম্যাচে জয়ে ফিরতে চাইছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। আর এই ম্যাচের লাইভ টেলিকাস্ট তোমরা ডিডি বাংলা এবং জিও সিনেমাতে দেখতে পারবে, স্পোর্টস এইটিন ওয়ান এবং স্পোর্টস এইটিন টু এইচডি চ্যানেলেও তোমরা দেখতে পারবে। আর যদি কথা বলা যায় mohunbagan এই ম্যাচে কোন ফরমেশনে যেতে পারে, তো অবশ্যই ফরমেশনে পরিবর্তন হতে পারে, যেহেতু ডিফেন্সে কিন্তু আশিস রায়, আনোয়ার আলী, ব্রেন্ডন হ্যামিল তাদের কাউকেই পাচ্ছে না, চোটের কারণে অবশ্যই তিনজনকেই পাচ্ছে না, তো সেক্ষেত্রে তিনজন ডিফেন্সে যেতে পারে। আর যে ফরমেশনটা গেলে সবচেয়ে বেটার হবে এবং যেতে পারে সম্ভবত সেটা হচ্ছে three five two three five two ফরমেশনে যেতে পারে মেনলি হায়দ্রাবাদ এফসির এগেনস্টে। আর থ্রি ফাইভ টু ফরমেশনে mohunbagan এর লাইন আপ হতে পারে অনেকটা এইরকম: গোলকিপারে বিশাল কাইত, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস এবং হেক্টর উয়েস্তের সাথে আমানদীপ সিং। ডার্বি ম্যাচে তিনি আনোয়ার আলীর পরিবর্তে আসে আর খুবই ভালো পারফরমেন্স করে। তো শুভাশিস বোস, আমানদীপ সিং এবং হেক্টর উয়েস্তে তাদের তিনজনকেই সম্ভবত পরের ম্যাচে ডিফেন্স সামলাতে দেখা যেতে পারে। আর পাঁচজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে কিয়ান নাসিরি, ডান দিক থেকে মানবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে অনিরুদ্ধ থাপা সঙ্গে সাহাল আব্দুল সামাদ, আর একজন অ্যাটাকিং মিডফিল্ডার অথবা নাম্বার টেন পজিশনে হুগো বুমোস, আর দুজন আপফ্রন্টের স্ট্রাইকারে সেই যুগলবন্দিকে আমরা দেখব জেসন কামিংস সঙ্গে দিমিত্রি পেত্রাতস, আর একটু নিচে থেকে অবশ্যই হুগো থাকছে। তো খুবই ভালো একটা কম্বিনেশন, এই ট্রায়ো যদি ভালোভাবে কাজ করতে পারে অবশ্যই হায়দ্রাবাদ এফসির এগেনস্টে একটা বড়সড় ফলাফল আসতে পারে। তো দেখা যাক এই ট্রায়ো কী করতে পারে, হুগো বুমোস, জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতস, তারা তিনজনে যদি সেরা পারফরমেন্স করতে পারে অবশ্যই ভালো রকম একটা জয় আসতে চলেছে। তো mohunbagan মেবি এইরকম একটা লাইন আপ নিয়েই নামতে পারে। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই: গোলকিপারে বিশাল কাইত, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, আমানদীপ সিং, হেক্টর ওয়েস্তে, পাঁচজন মিডফিল্ডারে কিয়ান নাসিরি, অনিরুদ্ধ থাপা, হুগো বুমোস, সাহাল আব্দুল সামাদ এবং মানবীর সিং, আর দুজন আপফ্রন্টের স্ট্রাইকারে জেসন কামিংস সঙ্গে দিমিত্রি পেত্রাতস। তো অবশ্যই এই লাইন আপ নিয়েই কিন্তু পরের ম্যাচে খেলতে নামছে আগামীকাল।
আর যদি কথা বলা যায় জেসন কামিংস এবং হুগো বুমোসকে নিয়ে, এই দুই বিদেশিকে নিয়ে কিন্তু অনেক জল্পনায় ঘোরাফেরা করেছে। তো এই দুটো প্লেয়ার যদি কালকের ম্যাচে খুব ভালো রকম জ্বলে উঠতে পারে, তাদের সেরা ছন্দে যদি কালকে খেলতে পারে, হুগো বুমোস, জেসন কামিংস দুজনেই কিন্তু কোয়ালিটি প্লেয়ার, খুবই ভালো মানের বিদেশি। হুগো বুমোস খুবই ম্যাজিশিয়ান একটা প্লেয়ার, তোমরা জানো আইএসএলে কত ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে। আর জেসন কামিংস অস্ট্রেলিয়ার এ লিগে কত ভালো পারফরমেন্স করে এসেছে। আর দুজন যদি কালকে সেরা ছন্দে খেলতে পারে, সঙ্গে দিমিত্রি পেত্রাতোস তো অবশ্যই থাকছে, তো খুবই ভালো রকম একটা পারফরমেন্স আমরা দেখতে পারবো এই জেসন কামিংস এবং হুগো বুমোস। তো দেখা যাক তারা কি জাত চেনাতে পারবে কালকের ম্যাচে। তোমাদের কি মনে হয় জেসন কামিংস, হুগো বুমোস তারা কি তাদের নিজেদের জাত চেনাতে পারবে? সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর পাশাপাশি জনি কাউকোকে নিয়েও একটা আপডেট বেরিয়ে এসেছে। তো জনি কাউকো সম্ভবত হায়দ্রাবাদ এফসি ম্যাচের পর তাকে কিন্তু রেজিস্টার করার একটা সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক কোন বিদেশির ওপর কোপ পড়ে, সম্ভবত জেসন কামিংসের ওপর কোপ পড়তে পারে। হায়দ্রাবাদ এফসি ম্যাচটাতে যাচাই করে নিতে চাইবে জেসন কামিংসকে, এবং যদি ভালো রকম পারফরমেন্স না করতে পারে তার পরিবর্তে সম্ভবত আমরা জনি কাউকোকে রেজিস্টার করাতে দেখতে পারি। তো জনি কাউকোকে যদি জেসন কামিংসের পরিবর্তে রেজিস্টার করানো হয় সেক্ষেত্রে কতটা ভালো হবে সেটা তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.